আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওয়ান স্টপ শপিংয়ে আবারও স্বাগতম। নতুন ভিডিওতে নতুন এবং রিপিট কিছু কালেকশন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি আসিফ ফারুক। তো এই মুহূর্তে আপনাদের সামনে যে ডিজাইনটা ডিসপ্লে করা হচ্ছে এটা হচ্ছে ফিরোজা কালার, একবারে নতুন কালেকশন। এই ডিজাইনটার একটা মাত্র কালার আসছে আমাদের কাছে, একটা কালারই অ্যাভেলেবেল আছে। Super exclusive twill cotton fabrics. আপনাদেরকে সিলটা একটু দেখাই। এটা হচ্ছে হ্যাপি টেক্সটাইলের হ্যাপি হোম টেক্সের super exclusive twill cotton fabrics. এই বেডশিটগুলো আপনারা আমাদের কাছ থেকে গজ অথবা সেট উভয়ভাবে নিতে পারবেন। যদি আপনারা আমাদের কাছ থেকে দুইটা বালিশের কাভার সহ সেট নিতে চান মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন। কোল বালিশ সহ নিলে পাবেন মাত্র 1650 টাকা। আর যদি কেউ গজ হিসেবে নিতে চান 350 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আর এখন যে ডিজাইনটা আপনাদের সামনে ডিসপ্লে করা হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে আপনার হোম স্টাইল কোম্পানির টুইল কটন ফেব্রিক্স। এটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 250 টাকা গজে পেয়ে যাবেন, অথবা সেট 1050 টাকা। আর কোলবালিশ সহ যদি নিতে চান মাত্র 1225 টাকায় পেয়ে যাবেন। আর এখন যে ডিজাইনটা ডিসপ্লে করা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের কটন ফেব্রিক্স, এটা হচ্ছে মাত্র 350 টাকা গজ অথবা সেট মাত্র 1400 টাকা, কোলবালিশ সহ মাত্র 1650 টাকা আপনারা পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেশের যে কোনো প্রান্ত থেকে। শুধু ডিজাইন যদি চয়েস হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01836379817। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো দেখে এবং হচ্ছে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেশের 64 জেলার যে কোনো অঞ্চল থেকে, যে কোনো আপনার মফস্বল থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট কিনে থাকেন আপনারা আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিঃসংকোচে এই প্রোডাক্টগুলো অর্ডার করে সংগ্রহ করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ববলিন এবং হচ্ছে কালার 100% গ্যারান্টি। যদি কোনো রকম কালার ডিফেক্ট হয় অথবা বেডশিটে কোনো ববলিন ওঠে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই 100% কটন, 100% কটন ফেব্রিক্স। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা অল ওভার প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে তিশা টেক্সটাইলের সুপার এক্সক্লুসিভ। আর এর আগে যেটা দেখানো হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স। আর এখন যেটা দেখানো হচ্ছে এটা ক্লাসিক্যাল প্রাইম হোম। এই প্রোডাক্টগুলো সবগুলাই সেম প্রাইস, শুধুমাত্র একটা প্রোডাক্ট দেখানো হয়েছিল অ্যাশ কালার, যেটা হচ্ছে 250 টাকা। এছাড়া বাকি যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে 350 টাকা গজ। আর দুইটা কাভার সহ সেট মাত্র 1400 টাকা অথবা কোলবালিশ সহ মাত্র 1650 টাকা আপনারা কালেক্ট করতে পারবেন। এখন যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন বেগুনি কালারের, এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। অন্য কালারটা জাস্ট আপনাদেরকে কালারটা দেখিয়ে নেই, সেটা হচ্ছে যে কাঠালি কালার অথবা কুসুম কালার মাঝামাঝি।
তো এটাও 350 টাকা অথবা মাত্র 1400 টাকা সেটে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এখন যে ডিজাইনটা দেখানো হচ্ছে এটা টোটাল 2 থেকে 3টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 350 টাকা গজ অথবা 1400 টাকা সেট। কাঠালি কালারের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর এবং হচ্ছে কাপড়ের কোয়ালিটি আসলে কি বলবো, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ডের বেডশিটগুলা, যার জন্য এগুলা কাপড়ের কোয়ালিটি একবারে অতুলনীয়। এখন যেটা দেখতে পাচ্ছেন দুই সাইডে বল বল এবং মাঝখানে হচ্ছে আপনার প্রিন্ট। এটা হচ্ছে পাকিজা টেক্সটাইলের HD cotton fabrics, HD twill cotton fabrics. এটাও আপনারা আমাদের কাছ থেকে সেম প্রাইসে পেয়ে যাবেন, যদিও এটা আমরা আরেকটু বেশি প্রাইসে সেল করে থাকি। তো আজকের ভিডিওতে যেহেতু সবগুলা দেখানো হচ্ছে একই প্রাইসে পাবেন মাত্র 350 টাকা গজে, অথবা সেট 1400, কোলবালিশ সহ সেট নিলে মাত্র 1650 টাকা। এখন যে ডিজাইনটা দেখানো হচ্ছে অল ওভার প্রিন্ট, এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স। এটা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ডিপ পার্পল আর এটা হচ্ছে আপনার ব্লু কালার। এটাও 350 টাকা গজে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করার জন্য আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এখন যেটা দেখানো হলো এটা দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার আর এটার আরেকটা কালার পাবেন আমাদের কাছে হচ্ছে lemon colour, light lemon colour, দুইটাই 350 টাকা গজে। আবার আরেকটা ডিজাইন আপনাদের সামনে ডিসপ্লে করা হলো, এটা 250 টাকা গজের। এটা দুইটা পাশে পাড় কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা। এটাও দুইটা কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার অন্য কালারটা দুই সাইডে পাড় থাকবে না, সেটা অল ওভার প্রিন্ট হবে। এটার মাঝখানে প্রিন্ট, দুই সাইডে আবার পাড় আছে, পাড়ে কাজ করা। আর এটার অন্য কালারটা পাবেন আপনারা আমাদের কাছে হচ্ছে গ্রিন কালার, এটার অল ওভার প্রিন্ট হবে, সাইডে কোনো পাড় হবে না। মাত্র 250 টাকা গজে পেয়ে যাবেন। আর এখন যে ডিজাইনটা আপনাদের সামনে ডিসপ্লে করা হচ্ছে, এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে দুইটা ভেরিয়েশনই পাবেন। আপনার হচ্ছে সুপার এক্সক্লুসিভ এবং হচ্ছে হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স মাত্র 350 টাকা গজ। আর এটারই হচ্ছে শুধু টুইল কটন ফেব্রিক্স পাবেন মাত্র 250 টাকা গজ। যে যেটা নিতে চান আপনারা আমাদের কাছ থেকে দুইটা ভেরিয়েশনই নিতে পারবেন, 350 অথবা 250 উভয় দামে। এটার 2 থেকে 3টা কালার হবে। আর এখন যে ডিজাইনটা চেক চেক দেখানো হচ্ছে এটা অল ওভার প্রিন্ট, এটা দুইটা কালার পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে আরেকটা কুসুম কালার আছে, দুইটা কালারে পাবেন। এই যে কুসুম কালারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুসুম কালার, সেম প্রাইসে পেয়ে যাবেন। এরপরে আপনাদের সামনে আরেকটা ডিজাইন ডিসপ্লে করা হচ্ছে, এটা হচ্ছে আপনার কাঠালি কালার কম্বিনেশনে অনেক সুন্দর ডিজাইনটা, এটাও মাত্র 350 টাকা গজে পেয়ে যাবেন। এই যে সিলটা আপনারা দেখেন, ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স। তো এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে সেম প্রাইসে পাবেন। যদি কোনো ডিজাইন আপনাদের চয়েস হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে সরাসরি যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এখন হচ্ছে যে ডিজাইনটা দেখানো হচ্ছে এটা ফুল পাতালতা ছাড়া শুধুমাত্র স্ট্রাইপ এবং দুই সাইডে পাড়ে কাজ করা, এটাও আপনারা আমাদের কাছ থেকে সেম প্রাইসে পেয়ে যাবেন। ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স, আপনাদেরকে সিলটা একটু দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব টেলার্স দ্বারা, অভিজ্ঞ টেলার্স দ্বারা আমরা সেলাই করি, যার জন্য আমাদের সেলাইয়ের কোয়ালিটিও মানে কোনো রকম খুঁত ছাড়া নিখুঁতভাবে আমরা সেলাই করে দিই। তো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। তো আমরা হচ্ছে আরেকটা ডিজাইন <coughs> দেখি আজকের ভিডিওটা আমরা এখানে ক্লোজ করব। সাদা কালারের মধ্যে একটা ডিজাইন, অনেক সুন্দর ছোট ছোট গুড়ি গুড়ি ফুল। এটা হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স, এটা অল ওভার প্রিন্ট। আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টকে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারের কম্বিনেশনের বিভিন্ন ডিজাইনগুলো আছে। যদিও একটা ভিডিওতে প্রত্যেকটা ডিজাইন ডিসপ্লে করা সম্ভব না, যার জন্য হচ্ছে আপনারা আমাদের সাথে যখন যোগাযোগ করবেন অন্যান্য ডিজাইনগুলো আপনারা দেখে সরাসরি ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।